ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই চমৎকার কালেকশন দেখাবো। এখন যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি kattan শাড়ি, খুবই সফট, একেবারে সফট একটা কাপড়। আর এখানে কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে শাড়িটা। সেম শাড়িটা কিন্তু দুইটা কালার, দুইটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। দুইটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। খুবই চমৎকার কালেকশনগুলো, পার আঁচল গর্জিয়াস কাজ করা, শাড়িটা দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন। একেবারে ডিফারেন্ট একটা কাপড়। শাড়ির আঁচলটা দেখেন, এই এটা হবে শাড়িটার আঁচল। আঁচলটা কিন্তু খুব সুন্দর, একদম পিটানো কাজ করা আছে, বাধাই করা আছে, রিয়েল জরি সুতো দিয়ে খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। অসাধারণ একটা শাড়ি, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। আর পুরো শাড়িটা কিন্তু সলিড কালারের ভিতর থাকবে। এই যে পুরো শাড়িটা কিন্তু সলিড কালার, পুরো শাড়িটা এভাবে সলিড এক কালার থাকবে। শাড়ির পাটটা কিন্তু খুব সুন্দর থাকবে ভাই, খুব সুন্দর সবুজ কালার কিংবা পেস্ট কালার বলা যায়। খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে, একদম রিয়েল জরি, উপরে নিচে সেম পাড় থাকবে। খুবই চমৎকার, সম্পূর্ণ শাড়িটা এক কালার থাকবে। আর এটা হবে কুচির পোষণ, টোটালি আনকমন। কুচিটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর মিনা করা থাকবে। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো নতুন আসছে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখেন, খুবই চমৎকার একটা ব্লাউজ পিস থাকবে, খুব সুন্দর বুটা বুটা করা আছে, খুব সুন্দর, এখানে রিয়েল জরি দিয়ে বুটা করা। সেমটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে। যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একেবারে নতুন কালেকশনগুলো। মাত্র 2000 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো 3000 টাকা, সরি প্রাইস থাকবে 3000। খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল। আঁচলটা কিন্তু খুব সুন্দর মিনা করা থাকবে, মাল্টি মিনা করা থাকবে। শাড়ির পাটটা দেখেন, অনেক সুন্দর একটা পাড়, একদম পিটানো কাজ করা। এটা হবে সম্পূর্ণ আঁচল। এখানে কিন্তু খুব সুন্দর সুতো প্লাস জরি দিয়ে মিনা করা থাকবে। সম্পূর্ণ আঁচলটা কিন্তু এইভাবে কাজ করা থাকবে। গর্জিয়াস একটা আঁচল, খুবই চমৎকার। অফার প্রাইস থাকবে 3000 টাকা অনলি। বডিটা থাকবে সলিড কালার, এক কালার থাকবে বডি। আর এটা হবে শাড়ির পাড়ের পোষণ। শাড়ির পাড়টা দেখা দেন, খুবই চমৎকার, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাতটা জরি সুতো দিয়ে কাজ করা। এখানে কিন্তু আপনার ফলস করা লাগবে না, একদম পিটানো কাজ করা আছে। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। উপরে নিচে সেম পার থাকবে, এটা হলো উপরের পার, এটা নিচের পার। সম্পূর্ণ বডিটা সলিড কালার।
আর এটা হবে কুচির পোর্শন, কুচিটা কিন্তু খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট, রিয়েল জরি দিয়ে কাজ করা, জরি প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতো প্লাস জরি দিয়ে কাজ করা। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিব, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর এখানে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে, একেবারে টোটালি আনকমন।